আজ ছিল আমাদের সুন্দরবনের দ্বিতীয় দ্বিতীয় দিনে কি কি আয়োজন ছিল, সারাদিন কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আজকে আমাদের সুন্দরবনের পাখিরালয়ের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে সকালবেলা সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম তিনজন মিলে।
আর ব্যাল
ব্যালকনিতে বসে বাইরের ওয়েদারটা ফিল করছিলাম, কি যে ভালো লাগছিল। হ্যাঁ বন্ধুরা, আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তারপরে আমরা চলে এসেছিলাম ঘাটে।
লঞ্চ
আর লঞ্চ ঘাটে আসার সময় একটা কথাই ভাবছিলাম, কি প্রশ্ন জাগলো তো, আমি কি ভাবছিলাম?
কি
হ্যাঁ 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 আমি ভাবছিলাম বাঘ যদি দেখতে পাই তাহলে তোমাদেরকেও দেখাবো। তো লঞ্চে উঠেই দেখো ওয়েদারটা এত ভালো লাগছিল, তোমাদেরকেও শেয়ার করলাম।
তাই ওই
ওয়েদার ফিল করতে করতে সকালে ব্রেকফাস্ট চলে এলো টেবিলে।
গোমর
গোমর নদীর মাঝখানে লঞ্চে বসে কি কি ব্রেকফাস্ট করলাম শুনে নাও তাহলে।
ছিল
ছিল ছোলার ডাল আর কচুরি, আর সঙ্গে ছিল ডিম সিদ্ধ।
আমি
আমি আবার ছোটবেলা থেকেই ভোজন রসিক, খেতে খুব ভালোবাসি। খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটা এই ওয়েদারে একটা রিল বানানোই যায়।
রিল
রিল বানাতে বানাতে আমাদের লঞ্চের সঙ্গে চার পাঁচটা লঞ্চের দেখা হয়ে গেল। দেখা তো হলোই, এবার আন্টি কি বলছে।
আমি ফরেস্ট ইকো গাইড। আজকে সারাদিন আমি আপনাদের সঙ্গে থাকবো। আপনারা যতক্ষণ জঙ্গলের মধ্যে থাকবেন আমিও ততক্ষণ জঙ্গলের মধ্যে থাকবো।
তারপরে আমরা চলে এসেছিলাম পঞ্চমুখী নদীর মিলনস্থলে, এখানে পাঁচটা নদী একসঙ্গে মিলিত হয়ে রয়েছে।
যে
তোমরা জায়গাটা দেখলেই বুঝতে পারবে। আরে দাঁড়াও দাঁড়াও, কেটে দিচ্ছ কেন? পুরো ভিডিওটা দেখো, আবহাওয়াটা দেখো একবার।
আব আর
এই আবহাওয়া দেখে তোমাদের দাদা তো ভীষণ পাগল হয়ে গেছে, বলছে তুমি যদি আমার ভিডিও বানিয়ে না দাও আমি কিন্তু জলে ঝাঁপ দেবো।
ছিল
আর তারপরে আমরা অপেক্ষা করছিলাম যাতে ঝমঝমিয়ে বৃষ্টি নামে। বৃষ্টির অপেক্ষা করতে করতে বৃষ্টি আমাদের দেখা দিয়েই দিয়েছে। আর এই ওয়েদার ফিলে আমাদের ভীষণ আনন্দ হচ্ছে।
ছিল
তারপর আমাদের হাতে সাড়ে বারোটার সময় চলে এসেছিল আমুদি মাছের ফ্রাই। ওই যে বললাম আমি ভোজন রসিক, হ্যাঁ হ্যাঁ আমি সব কিছু খেতে ভালোবাসি। আর সঙ্গে যদি থাকে এমন প্রিয় মানুষ একই রকম, তাহলে তো আর কোনো কথাই রইলো না।
আম
আমুদি মাছ খেতে খেতে হঠাৎ দেখি আবারও দেখা পাঁচটি লঞ্চের সঙ্গে। আরে বাবা না না, কি ভাবছো, বারবার খালি লঞ্চের সঙ্গেই দেখা করছি।
বা
আসলে আমরা নেমেছিলাম ডোবাকি ক্যাম্প, এখানে নাকি আসল বাঘ দেখা যায়।
এ
না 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 না, ভিডিও কাটলে চলবে না, পুরো ভিডিওটা দেখো বাঘ দেখতে পেলাম কি না। যেতে যেতে হঠাৎ দেখি সত্যিকারের বাঘ। কি হলো, দেখতে পেলে না? জুম করে দেখো। তাও যদি না হয় চশমা পরো চোখে। কি হলো, তাও দেখতে পেলে না?
না না
বন্ধুরা আর মজা করবো না, দুর্ভাগ্যবশত সেদিন বাঘ দেখতেই পেলাম না। তাহলে চলো লঞ্চে ফিরে যাই। বোটের ওপর উঠেই আমার হাতে মস্ত একখান ইলিশ মাছ ধরিয়ে দিল। ইলিশ মাছ হাতে নিয়েই নিলাম মশলা মাখিয়ে, নাও এবার রান্না হোক চটপট গিয়ে। ইলিশ মাছ দেখে আর পারলাম না সামলাতে, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বসলাম টেবিলে। বসেই দেখি, বসে তো পড়লাম, তাহলে মেনুটা শোনো।
বস লেবু
লেবু, লঙ্কা, ভাত, ডাল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আরে দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ না, চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছ দেখে আমার মনের অবস্থা দেখো।
তার
তারপরে পাতে দিল ইলিশ মাছ, যেটা দেখে চক্ষু চড়ক গাছ।
সঙ্গে
সঙ্গে আবার ছিল চাটনি আর পাঁপড়। এত সুন্দর আইটেম আর কোথাও না, শুধুমাত্র দেবুদার কাছে। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম সুধন্যখালি বিটে। কি হলো, ঘোরা এখনো শেষ না, ভিডিও স্কিপ করো না। বিটে ঢুকতে ঢুকতেই সর্বপ্রথম দেখলাম বনদেবতার মূর্তি, তোমরাও প্রণাম করে নাও। ভেতরে ঢুকেই দেখা পেলাম সুন্দরী ফলের গাছ। এই যা বলেই দিলাম তোমাদেরকে। নাও নাও সারো, এবার বাদ দাও, চলো টাওয়ারে উঠি। দেখি চলো বাঘের দেখা পাই কিনা। উঠেই বাঘ দেখতে পাইনি তো কি হয়েছে, কিন্তু দেখো পরিবেশটা কতটা সুন্দর। চলো এবার নিচে নামি, দেখবে এবার একটা ম্যাজিক।
আরে একটা জিনিস দেখবে, এই দেখো
হ্যাঁ, কি দেখাবে বলো? আরে কি কিউট গো, বিশাল কিউট তো।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কি বলো তো এটা?
লাল কাঁকড়া দেখলাম।
হ্যাঁ, ওই দিদি ধরেছে, আমার হাতে দিল তাই ধরেছে।
আচ্ছা, আরেকবার দেখাও,
না, ওই কাঁকড়াটা সেরেই দিলাম।
আরেকবার দেখাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, কষ্ট পাচ্ছে। কি অবস্থা, ছেড়ে দাও।
কাঁকড়া ছেড়ে দেওয়ার পর আবার হাটে কি এলো? ও বিকেল চারটে বাজতেই এবার এলো ফল। হ্যাঁ, ভারতবর্ষের প্রিয় ফল। সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ আনন্দ হয়েছে, যে আনন্দ আমি আর কোনোদিন পাইনি। বিকেল পাঁচটা বাজতেই আবার চলে এলাম পাখিরালা ফেরিঘাটে। হ্যাঁ হ্যাঁ, রুমে যেতে হবে না। রুমে যাওয়ার আগে খেয়ে নিলাম একটা আস্ত ডাব। আরে বাবা না না, ডাবের জল খেয়েছি। রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হতে হতেই দেখলাম সন্ধ্যায় টিফিনে চলে এলো গরম গরম চা আর মুড়ি চপ ভাজা। সন্ধ্যের টিফিন করে নিয়ে চলে এলাম ঝুমুর নাচ দেখতে।
না,
নাও এবার রাতের ডিনার সেরে ফেলি। ডিনারে কি কি ছিল সেটা শোনো এবার। গরম গরম ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড, আর সঙ্গে রয়েছে ছানার সন্দেশ।
সারাদিন
সারাদিনে খাওয়া দাওয়া ঘোরাফেরা এত আনন্দ উপভোগ করতে পেরে আমার তো ভীষণ ভালো লেগেছে। এই আনন্দের নাচ আমি রাত বারোটার সময় নাচছিলাম।
ছিল।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে দেবাংশু ট্যুর অ্যান্ড ট্রাভেলস দেবুদার কাছে। তাহলে তোমরা লেট করছো কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি যাও সুন্দরবনে, লেট করো না কিন্তু।